তো মুসা আলাইহিস সালাম যখন নিজেকে বড় মনে করলেন, আল্লাহ তাআলা তাকে থামিয়ে দিলেন। থামিয়ে দিয়ে বললেন, মুসা তুমি নিজেকে কেন বড় মনে করলা? কোন কোন ক্ষেত্রে তোমার চাইতে একজন জ্ঞানী ব্যক্তিকে আমি আল্লাহ তাআলা পৃথিবীতে সৃষ্টি করেছি। মুসা আলাইহিস সালাম বললেন, তাহলে আল্লাহ আমি তার কাছে যেতে চাই, তার কাছে গিয়ে আমি তার থেকে সেই কাঙ্ক্ষিত জ্ঞান নিতে চাই, ইলম নিতে চাই। আল্লাহ তাআলা বলেন, ইযহাবা ইলা মাজমা আল বাহরাইন, মুসা তুমি যাও, দুই নদী দুই সমুদ্র যেখানে মিলিত হয়েছে তুমি সেখানে যাও। কিভাবে যাব? আল্লাহ তাআলা বললেন যে মুসা তুমি একটা মাছ ভাজি করে নাও। আরবিতে বড় মাছকে বলা হয় হুতান। বড় একটা মাছকে ভাজি করে ফ্রাই করে তুমি তোমার ব্যাগের মধ্যে নিয়ে তুমি রওনা করো। এই মাছ যেখানে জীবিত হয়ে সমুদ্রের ভিতরে ঝাঁপিয়ে পড়বে, মুসা তুমি দেখবে পিছনে পিছনে মাছ যেই দিকে যাচ্ছে সেই দিকে একটা রাস্তাও তৈরি হয়ে গেছে। ও মুসা, রাস্তা যেখানে শেষ হয়ে গিয়েছে ওখানে আমি আমার কাঙ্ক্ষিত ব্যক্তিকে ওখানে আমি বসাই রাখছি, তুমি তার থেকে জ্ঞান নিতে চাও। মুসা আলাইহিস সালাম রওনা করলেন, সাথে নিলেন ব্যাগ বহন করার জন্য একজন খাদেম দরকার হয় না, একজন সফর সঙ্গী নিলেন, নাম হচ্ছে ইউশা ইবনে নুন আলাইহিস সালাম। ইউশা ইবনে নুন আলাইহিস সালামের কাছে ব্যাগ চাপিয়ে দিয়ে মুসা আলাইহিস সালাম রওনা করলেন। কার খোঁজে? ওয়াজ মুখস্থ করে যাওয়া লাগবে। জ্ঞানী মানুষের খোঁজে। কার খোঁজে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
وَإِذْ قَالَ مُوسَى لِفَتَاهُ لَا أَبْرَحُ حَتَّى أَبْلُغَ مَجْمَعَ الْبَحْرَيْنِ أَوْ أُمْضِيَ حُقُبًا।
নবী হে স্মরণ করুন সেই সময়ের কথা যখন মুসা তার সফর সঙ্গীকে ইউশা ইবনে নুনকে বলেছিলেন, লা আবরাহু, আমরা থামব না যতক্ষণ পর্যন্ত না মাজমা আল বাহরাইন, দুই সমুদ্রের মিলনস্থল পর্যন্ত না পৌঁছি, ততদিন পর্যন্ত আমি মুসা চলতেই থাকব, আও হুকবা, অথবা অনন্তকাল চলব। আমি চলতে চলতে জীবনকে ক্ষয় করে ফেলবো, কিন্তু তারপরও আমি আমার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির থেকে জ্ঞান নিতে চাই। মুসা আলাইহিস সালাম চললেন হুকবা। ওলামায়ে কেরাম যারা আছেন আপনারা বুঝবেন, হুকবা বলা হয় 80 বছরকে বলা হয় এক হুকবা। মুসা আলাইহিস সালাম জীবনের একটা অনন্তকাল পর্যন্ত চলে জ্ঞানী ব্যক্তিকে পেলেন। সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাম চলতে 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 কিছুটা ক্লান্ত হয়ে পড়ল। ক্লান্ত হয়ে ভাগিনার উরুর উপরে, সফর সঙ্গী ইউশা ইবনে নুন আলাইহিস সালামের উরুর উপরে মাথা দিয়ে কিছুটা ঘুমিয়ে নিলেন। ওই যে সমুদ্রের মিলনস্থলে যখন পৌঁছলেন, মুসা আলাইহিস সালাম ঘুমিয়ে আছেন, কিন্তু এই সময়
ফালাম্মা বালাগা মাজমা'a বাইনিহিমা নাসিয়া হুতাহুমা ফাত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি সারাবা।
মুসা এবং তার ভাগিনা সফর সঙ্গী ইউশা ইবনে নুন দুই সমুদ্রের মিলন স্থলে গিয়ে পৌঁছলেন। কিন্তু মুসা আলাইহিস সালাম ক্লান্ত হওয়ার কারণে ভাগিনার উরুর উপরে মাথা দিয়ে কিছুটা ঘুমিয়ে নিলেন, কিন্তু ওই ফাঁকে মাছ জীবিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। মাছ এনেছিলেন কি জীবিত না মরা? শুধু মরা না, তেলে ভাজা, ভাজা ফ্রাই করা মাছ। ব্যাগের ভিতর থেকে নাড়াচাড়া করে হঠাৎ করে মাছ সমুদ্রের ভিতরে ঝাঁপিয়ে পড়েছে। কিন্তু মুসা আলাইহিস সালাম সেই সময় ঘুমিয়ে আছেন। কিন্তু মাছ জীবিত হয়ে যাওয়ার পরে মাছ একটা পথ করে, একটা সুড়ঙ্গ করে সমুদ্রের ভিতরে হারিয়ে গেছে। মুসা আলাইহিস সালাম ঘুম থেকে তড়িঘড়ি করে উঠে আবার চলতে লাগলেন। এক রাত দুই দিন কিংবা দুই রাত একদিন অনেক দূরে গিয়ে এবার ভাগিনাকে বলতে লাগলেন,
ফালাম্মা জাওয়াজা ক্বালা লিফাতাহু আতিনা গাদাআনা লাকাদ লাকিনা মিন সাফারিনা হাদা নাসাবা।
ভাগিনাকে বললেন, সফর সঙ্গীকে বললেন, ও ভাগিনা রে, দীর্ঘ সফর করে বড় ক্লান্ত হয়ে পড়েছি। ওরে ভাগিনা, ব্যাগের মধ্যে আতিনা গদা আনা, ব্যাগের ভিতরে রুটি ভাজা করা আছে, তোমার মামি রুটি ভেজে দিয়েছে, আর মাছ ভাজি করা আছে, বের করো, মামা ভাগিনা দুইজনে খাইয়ে লই। দুইজনে আছে মাছ, মাছ তো গেছে, রাইট, মাছ তো গেছে গিয়ে। বলতে লাগলেন, ভাগিনা বলতে লাগলেন যে মামা, মুসা আলাইহিস সালাম বলতে লাগলেন যে আতিনা গদাআনা লাকাদ লাকিনা মিন সাফারিনা হাদা নাসাবা। ভাগিনা বড় ক্লান্ত হয়ে পড়েছি সফর করতে করতে, তাড়াতাড়ি রুটি বাড়ি করো, মাছ ভাজা করা আছে, দুজনে খেয়ে নেই। কিন্তু তখন ভাগিনা বলতে লাগলেন, মামা যখন আপনি আমার উরুর উপরে ঘুমিয়েছিলেন মামা, তখন তো মাছ জীবিত হয়ে গেছে। সুবহানাল্লাহ।
যে মাছ জীবিত হয়েছে কোথায়? কয় মামা 2 রাত একদিন পিছনে সেই পথ ফেলে আসছি, আমরা অনেক দূর সামনে চলে আসছি। মুসা আলাইহিস সালাম বলে, তাহলে বলো নাই কেন আগে? বলি নাই এই জন্য মামা, আপনি উঠেই আবার আমাদেরকে বলছেন, আমাকে বলছেন চলো, আমিও ব্যাগ নিয়ে গাট্টি নিয়ে রওনা করছি, মাছ যে গাট্টির মধ্যে নাই এটা তো আমার মনে নেই মামা, এটা আমার তো মনে নাই কেন? এখন বলতে লাগলেন মামা আসলে শয়তান আমারে ভুলেই রাখছে, আন আযকুরাহু ইল্লা শাইতান, শয়তান ভুলিয়ে রাখছে মামা, আমার কোনো দোষ না। তখন মুসা আলাইহিস সালাম বলতে লাগলেন যে ভাগিনা, আল্লাহ তো আমার ওই পর্যন্ত সফর করতে বলেছেন যেখানে মাছ জীবিত হয়ে এই ফ্রাই করা মাছ, এই তেলে ভাজি মাছ যেখানে হারিয়ে যাবে ওখান পর্যন্ত আমাকে সফর করতে বলেছেন। আমাদের পথ তো পিছনে ফেলে আসছে রে মামা। মাজমা আল বাহরাইন, দুই সমুদ্রের মিলনস্থল, এটা কোথায়? এটা জানার জন্য এই তাফসির মাহফিল। কি মাহফিল? এই মাহফিলে জানা যায় কোরআনের এই কাহিনী। এই জায়গাটা হচ্ছে বর্তমান সুদানের রাজধানী খার্তুম। খার্তুম নগরীর পাশ দিয়ে বয়ে গেছে নীল নদের দুটো শাখা। একটার পানি হচ্ছে বাহরুল আবিয়াদ, আর একটার পানি হচ্ছে বাহরুল আরজাক। একটার পানি হচ্ছে নীল, আর একটার পানি হচ্ছে সাদা। এই সাদা এবং নীল পানি দুই সমুদ্র দিয়ে বয়ে এসে যেখানে মিলিত হয়েছে এটাকে আরবিতে বলা হয় মাজমা আল বাহরাইন। আল্লাহু আকবার। আমি কি বোঝাতে পারছি? যেমন আপনাদের তেঁতুলিয়ার পানি, আপনাদের এই নদী কি বলে, বগান নদী, লোহালিয়া নদী। লোহালিয়া নদী আর মেঘনা নদী গিয়ে এক জায়গায় মিটছে না, তাই না? আবার মেঘনা গিয়ে আবার যমুনার সাথে পদ্মার সাথে এক জায়গায় গিয়ে মিটছে না? এটাকে আরবিতে বলা হয় মাজমা। মাজমা শব্দের অর্থ হচ্ছে যেখানে জমা হয়েছে, মিলিত হয়েছে। তো মুসা আলাইহিস সালাম বললেন যে বাগিনা, আমাদের পথ তো পিছনে ফেলে রেখে আসছি, আমরা তো অনেক দূর চলে এসেছি। দুজনে আবার সমুদ্রের পাড় দিয়ে হাঁটলে বালুর ভিতরে যে পায়ের ফুটপ্রিন্ট, পায়ের পাতার পায়ের ছাপ পড়ে, এই ছাপ দেখে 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 মুসা এবং ইউশা ইবনে নুন হাঁটতে হাঁটতে সেই মাজমা আল বাহরাইন দুই সমুদ্রের মিলন স্থলে এসে দেখলেন যে মাছ যেই দিকে হারিয়ে গেছে, মাছ যেই দিকে ঝাঁপিয়ে পড়েছে, ওই দিকে পথটা এখনো, রাস্তাটা, সুড়ঙ্গটা এখনো পড়ে আছে, দুই দিকে পানি খাড়া হয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম সমুদ্রের অতল গভীরের দিকে ওই পথ ধরে রওনা করতে লাগলেন, যেই পথ মাছ করে দিয়ে গিয়েছে। মুসা আলাইহিস সালাম যেতে যেতে বহুদূর গিয়ে দেখেন একজন মানুষ চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে সমুদ্রের অতল গভীরে। মুসা আলাইহিস সালাম গিয়ে সালাম দিলেন। ওই লোকটা চাদর না সরিয়ে বলতে লাগলেন, হাল আরদুকা সালাম, আমাকে কে সালাম দেয়? এই তল্লাটে, এই সমুদ্রের অতল গভীরে সালামের জবাব আসে কোত্থেকে? আল্লাহু আকবার। কোথার থেকে জবাব আসে? কে আমাকে সালাম দিচ্ছে?
তখন মুসা আলাইহিস সালাম বললেন যে ফাকালা আনা মুসা, আমি মুসা বলছি। তখন বললেন যে বনি ইসরাইলের মুসা, বনি ইসরাইলের মুসা। তখন মুসা আলাইহিস সালাম বললেন যে নাম, হ্যাঁ আমি বনি ইসরাইলের মুসা। তখন ওই ব্যক্তি চাদরের থেকে মুখটা সরালেন, দেখলেন যে মধ্যবয়স্ক শুভ্রভাসী একজন ব্যক্তি টকটকে চেহারার বের হয়ে আসছে। ব্যক্তির নাম হচ্ছে হযরতে খিদির আলাইহিস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কাঙ্ক্ষিত ব্যক্তিকে পেলেন। গিয়েছেন কেন যেন? ভাত খাইতে, জ্ঞান নেয়ার জন্য, রাইট, বুদ্ধি না জ্ঞান, এলম নেয়ার জন্য গিয়েছিলেন। এখন গিয়ে বলতে লাগলেন মুসা আলাইহিস সালাম, তাহলে জ্ঞান দেখুন আমার দিকে তাকান, মূল জ্ঞানের উৎস হচ্ছে আসমানি জ্ঞান, সেটা হচ্ছে কোরআন, ঠিক কিনা বলেন? মূল জ্ঞান হচ্ছে আসমানি জ্ঞান। আমরা দুই পৃষ্ঠা বিজ্ঞান পড়ে, এক পৃষ্ঠা বাংলা পড়ে মনে করছি অনেক বড় জ্ঞানী হয়েছি। দাওরায় হাদিস পাশ করেছি তো কোথাই নাই, ইফতা পাশ করছি, মুফতি পাশ করছি, আর তো ধরতেই পারবেন আমাকে। আল্লামা শেখ সাদি কি বলে শুনুন। এই মাইকম্যান, কি হয়েছে, কথা বলো কেন তোমরা? আল্লামা শেখ সাদি বলেছেন, মা আলুম সহজ হিজ মা আলুম না সহজ, জানতে গিয়ে এটাই জানিলাম, আসলে কিছুই জানিতে পারিলাম না। আল্লাহু আকবার। জানতে গিয়ে এটাই জানিলাম, আসলে কিছুই জানিতে পারিলাম না। এক পৃষ্ঠা বিজ্ঞান পড়ে ফটফট ফটফট করে দুনিয়া সব জ্ঞান অর্জন করেছি, কোনো কিছুই অর্জন করতে পারিনি, ঠিক কিনা বলেন? রবীন্দ্রনাথের কবিতা এভাবে, সারা জীবন ঘুরে ঘুরে জীবন হলো কত যে, নানান রকম লোকের সাথে দিন কেটেছে কত যে, যেথায় গেছি কিছু কিছু নিয়েছি মোর থলিতে, যা পেয়েছি পথের ধারে চলিতে। একটু একটু করে জ্ঞানকে বাড়িয়ে নিতে হয়। আর দুই পৃষ্ঠা বিজ্ঞান পড়ে, এক পৃষ্ঠা ভূগোল পড়ে, আমাদের দেশের কিছু জ্ঞান পাপী, আমার দেশের কিছু আগাছা, আমার দেশের কিছু বুদ্ধিজীবী নামের বুদ্ধি প্রতিবন্ধী, এক পৃষ্ঠা বিজ্ঞান পড়ে দিল্লির দাদা বাবুদের দেশ থেকে এসে বলছে যে there is no god, গোটা দুনিয়া ঘুরে এসে দেখলাম কোথাও তো আল্লাহ নেই, there is no god, আল্লাহ বলতে কিছু নেই। নাউজুবিল্লাহ বলেন। যারা বলে আল্লাহ বলতে কিছু নেই, তাদের সাথে মুসলমানের ন্যূনতম সম্পর্ক থাকতে পারে না। তারা দাদা বাবুদের দেশ দিল্লিতে পালিয়ে যাক, তাদের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নেই। মনে রাখতে হবে এটা শাহজালালের দেশ, মনে রাখতে হবে এটা শাহ মাখদুমের দেশ, মনে রাখতে হবে এটা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর দেশ, মনে রাখতে হবে এটা চরমোনাইর ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির দেশ। অতএব এই দেশে যদি আবার কোনো বুদ্ধিজীবী নামের বুদ্ধি প্রতিবন্ধী, এদেশে আবার যদি কোনো দিল্লির পা চাটা গোলাম, এদেশে যদি আবার কোন নাস্তিকতাবাদ মাথা চাড়া দিয়ে ওঠে, আবার যদি আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগে যায়, আবার যদি আমার সীমান্তে গুলি করে পাখির মতো মানুষ হত্যা করে, আবার যদি আলেম ওলামাদেরকে হত্যা করে, আবার যদি ফাইজুল করিমকে বরিশাল মহানগরীতে মারে, আমরা 17 কোটি মুসলমান 36 কোটি বাঁশের লাঠি নিয়ে আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয়ের জন্য আবার যদি একটি ডাক আসে, আবার যদি একটি 5ই আগস্টের ডাক আসে, আবার যদি ডাক আসে আল্লাহর জমিনে কালেমার পতাকা উড়াবার জন্য কারা কারা রাজি হাত উঁচু করে দেখা। নারায়ে তাকবীর। আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলেন আমিন। মনে রাখবেন, রাজা গৌর গোবিন্দকে আমরা এখানে নারায়ণ তাকবীরের স্লোগান দিয়ে তাকে এখান থেকে পরাভূত করে এখান থেকে পালিয়ে গিয়েছিলেন। মুসলমানের নারায় তাকবীরের ধ্বনিতে এখান থেকে 818 বছর আগে, 818 বছর আগে শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির নারায় তাকবীরের স্লোগানে দিল্লির সেই পাঁচ আটা গোলাম, দিল্লির সেই পাঁচ আটা গোলাম রাজা গৌর গোবিন্দ পালিয়ে গিয়েছিল। আবার যদি কেউ আমার দেশে হামলা করতে আসে, আবার যদি মুসলমানদের রক্ত ঝরায়, আবার যদি আবু সাইদ মুগ্ধরা রক্ত দেয়, আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয় করার জন্য জমিনে রক্ত ঢেলে দিয়ে আল্লাহর জমিন আল্লাহর দিনের পতাকা উড়াবো। জোরে বলেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এক পৃষ্ঠা বিজ্ঞান পড়ে বলছে আল্লাহ নেই। অতএব জ্ঞান নেয়ার জন্য জ্ঞানীদের কাছে যেতে হয়, পাপিষ্ঠদের কাছে কোনো জ্ঞান নেই। জ্ঞান নিতে হলে, ওহির জ্ঞান নিতে হলে ওলামায়ে কেরামদের কাছে যেতে হবে, নাকি নাস্তিক শাহরিয়ার কবিরের কাছে যাবেন? কার কাছে যাবেন? ওলামায়ে কেরামদের কাছে। মুসা আলাইহিস সালাম খিদির আলাইহিস সালামকে পেয়ে বলতে লাগলেন, ক্বালা লাহু মুসা হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। মুসা আলাইহিস সালাম বললেন, আমি কি আপনার সাথে থাকতে পারি? গিয়েছিলেন কেন? সবাই বলেন, জ্ঞান নেওয়ার জন্য। রাইট। বাউফলের মানুষ মানে হচ্ছে 100% শিক্ষিত এবং সচেতন মানুষ। জ্ঞান নিতে গেছে, খাবারের জন্য যায় নাই। গিয়েছিলেন কেন? পালাইয়া যায় নাই, বোনকে নিয়ে পালিয়ে যায় নাই, গিয়েছিলেন জ্ঞান নেওয়ার জন্য। ঠিক কিনা বলেন? জ্ঞান নেয়ার জন্য গিয়েছিলেন, ক্ষমতার নিজেকে সেভ করার জন্য পালিয়ে যায়নি, জ্ঞান নেয়ার জন্য তিনি গিয়ে বলতে লাগলেন সেই ইউসা খিদির আলাইহিস সালামকে মুসা আলাইহিস সালাম বললেন যে হাল আত্তাবিউকা, আমি কি আপনার সাথে থাকতে পারি?
কেন থাকবো? আলা আন তুআল্লিমানি, আলা আন তুআল্লিমানি, আমি থাকতে চাই এই জন্য যে আমি আপনার থেকে কিছু জ্ঞান নেব। সুবহানাল্লাহ। মিম্মা উল্লিমতা রুশদা, আমাকে কিছু জ্ঞান শেখাবেন? তখন খিদির আলাইহিস সালাম বললেন যে ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সবরা, মুসা তুমি জ্ঞান নিতে এসেছো ভালো কথা, এলেম অর্জন করবে ভালো কথা, কিন্তু তোমার ধৈর্যে কুলাবে না। ধৈর্যে। খিদির আলাইহিস সালাম আরো একটু কথা বললেন, وَكَيْفَ تَصْبِرُ عَلَى مَا لَمْ تُحِطْ بِهِ خُبْرًا। ও মুসা, কেমনি বা ধৈর্য ধারণ করবে? আমার কাছে যেই জ্ঞান আছে, আমার কাছে যে জ্ঞানের খবর আছে, সেই খবর তোমার কাছে নাই, অতএব তুমি চলে যাও। এবার মুসা আলাইহিস সালাম বললেন, قال ستجدني إن شاء الله صابرا ولا أعصي لك أمرا। শোনেন খিদির, قال ستجدني إن شاء الله, যদি আল্লাহ চান, যদি আল্লাহ চান, সাবির, আমি ধৈর্য ধারণ করতে পারবো ইনশা। প্রথমবার যখন জিজ্ঞেস করা হয়েছিল মুসা এই পৃথিবীতে সবচাইতে বড় জ্ঞানী ব্যক্তিকে, তখন বলছিল আমি। কি বলছিল? তখন আর বলে নাই যে আল্লাহ ভালো জানে, এটা বলে নাই, বলছিল আমি বড় জ্ঞানী। কিন্তু বড় জ্ঞানী ব্যক্তিকে, আমার চাইতে বড় জ্ঞানী ব্যক্তি, উচ্চ শিক্ষিত মানুষ ময়দানে থাকতে পারেন, তাই নয় কি? সবচেয়ে বড় জ্ঞানী ব্যক্তিকে এটা ভালো জানেন কে? আল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন যে সাতাজিদুনি ইনশাআল্লাহ, যদি আল্লাহ চান। শোনেন খিদির, আমি এসেছি জ্ঞান নেয়ার জন্য, যদি আমি আল্লাহ যদি চাহে তাহলে আমি আপনার সাথে থাকবো। সাবিরাও ওয়ালা আসিলাকা আমরা, আমি আপনার কোনো কথা অমান্য করব না, আপনার সাথে আমি চুপচাপ থাকবো ইনশা। কিন্তু প্রথমবার আল্লাহর নাম ভুলে গেছিল, বুঝতে পারছেন কিনা আপনারা? প্রথমবার যখন জিজ্ঞেস করেছিল সবচেয়ে বড় জ্ঞানী ব্যক্তিকে, বলছে আমি বড় জ্ঞানী, কিন্তু একথা বলে নাই যে আল্লাহ ভালো জানে। তো এইবার তিনি যখন এই পথঘাট ভুলে বহুদূর গিয়ে যখন তিনি জ্ঞানী ব্যক্তিকে পাইলেন, সে রাখতে চায় না তার ছটপটানি দেখে, এজন্য তিনি বলছেন সাতাজিদুনি ইনশাআল্লাহ, যদি আল্লাহ চান তাহলে আমি থাকতে পারবো। আল্লাহু আকবার। আল্লাহ যদি থাকার ইচ্ছা করেন তাহলে থাকতে পারবো, নয়তো থাকার কোনো সুযোগ। অতএব প্রত্যেক ভালো কাজের শুরুতে যে কাজ আগামীকালকে করবেন, আগামীকাল ফজরের নামাজ পড়বো ইনশা সবাই।
জীবনে বেঁচে থাকলে রমজান মাস চলে আসছে, একটা রোজাও বাদ দেব না ইনশাআল্লাহ। হাত উঠে না, মাঝখান দিয়ে হাত উঠায় না ইনশাআল্লাহ। জীবনে যতদিন বেঁচে থাকবো এক ওয়াক্ত নামাজ বাদ দেব না ইনশাআল্লাহ। যতদিন বেঁচে থাকি ওলামা ইকরামদের সোহবতে থাকবো ইনশাআল্লাহ। আগামীকাল সকালবেলা আর একজনের জমিনে লাঙল চড়াবো ইনশাআল্লাহ, বিড়িটা ধরাবো ইনশাআল্লাহ। 2041 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবো ইনশাআল্লাহ। নাই ইনশাআল্লাহ না থাকার কারণে, এই যুবকেরা বসেন না কেন আপনারা, তামসা দেখে বইবিয়া। 2041 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবো, এখানের ইনশাআল্লাহ নাই। ইনশাআল্লাহ না থাকার কারণে 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে চেয়েছিল, 45 মিনিট সময় এদেশের জনগণ তাদেরকে বেঁধে দিয়েছিল, ঠিক কিনা বলেন? অতএব ইনশাআল্লাহকে যারা বাদ দেয়, আল্লাহর অস্তিত্বকে যারা অস্বীকার করে, আল্লাহর সাথে যারা পাল্লা দিতে চায়, যারা আল্লাহর নাম বিসমিল্লাহির রহমানির রহিম সংবিধান থেকে মুছে ফেলতে চায়, যারা ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক Dhaka বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে মুছে ফেলেছিল, যারা কবি নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় কলেজ থেকে ইসলাম শব্দটাকে মুছে ফেলেছিল, যারা ইসলামকে মুছে ফেলেছিল, আল্লাহ গোটা জমিন থেকে তাদেরকে মুছে ফেলে দিয়েছেন। অতএব যারা আল্লাহর নামকে মুছে ফেলে, যারা আল্লাহর নামকে মুছে ফেলে, তাদের সাথে দেশের জনগণের কোনো সম্পর্ক থাকতে, জোরে বলেন, তাদের সাথে দেশের জনগণের কোনো সম্পর্ক থাকতে, যারা বিসমিল্লাহ মুছে ফেলেছিল, যারা বিসমিল্লাহ মুছে ফেলেছিল, বিসমিল্লাহ কোনো দলীয়, এটা কি চরমোনাইর পীর সাহেবের, জামাত ইসলামীর, ইসলামী আন্দোলনের, এটা কার নাম? জোরে বলেন কার নাম? আল্লাহ নবী বলেন বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে 19টা অক্ষর লাগে। কোন ব্যক্তি যদি বিসমিল্লাহ বলে কাজ শুরু করে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় কমপক্ষে 190টা নেকি দিয়ে দেয়। আর যারা বিসমিল্লাহ বাদ দেয়, বিসমিল্লাহ ছাড়া কাজ শুরু করে, আল্লাহ নবী বলেন কুল্লু আমরিন জিবানিন লাম ইবদা ফিহি বিসমিল্লাহি ফাহুয়া আবতার। ও পৃথিবীর মানুষেরা শোনো, যারা আমার নামকে বাদ দিয়ে কোনো কাজ শুরু করে, ওই কাজটা থাকে লেজ কাটা আবতার, ওই কাজটা কোনো স্বয়ং সম্পূর্ণ হয় না। আমরা কি বিসমিল্লাহর পক্ষে না বিপক্ষে? যারা বিসমিল্লাহর বিপক্ষে থাকে, যারা বিসমিল্লাহ মুছে ফেলতে চায়, যারা আল্লাহর জমিন থেকে আল্লাহর কোরআনকে মুছে ফেলতে চায়, যারা বিংশ শতাব্দীতে 50 বছর পর্যন্ত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যারা কারাগারে ভরে রাখে, তাদের সাথে দেশের মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না।
প্রিয় ভাইরা, মুসা আলাইহিস সালাম গিয়েছিলেন কেন? জোরে বলেন। সাতাজিদুনি ইনশাআল্লাহ। খিদির, যদি আল্লাহ ইচ্ছে করেন, ইচ্ছেটা আমার নয়, 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবো, ইচ্ছাটা কি আমার না আল্লাহর? আল্লাহর উপরে হাওলা না করার কারণে, আল্লাহর উপরে তাওয়াক্কুল না করার কারণে, আল্লাহর উপরে ধরনা ধরা না করার কারণে এদেশের মানুষ তাদেরকে ভাত খেয়ে যাওয়ার সময় দেয় নাই। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, এজন্য আসুন প্রত্যেক কাজের শুরুতে ইনশাআল্লাহ বিসমিল্লাহ মনে থাকবে। মুসা আলাইহিস সালাম বললেন, খিদির শোনেন, যদি আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন তাহলে আমি থাকতে পারবো ইনশাআল্লাহ। ইনশা এক বেটা, কষ্ট হচ্ছে না তো? আমাকে 10 মিনিট আগে স্লিপ দিবেন, 15 মিনিট আগে, 9:15, 9:30। বোখারি ভাই আসছে? বোখারি ভাইয়ের আগেও বক্তা আছে? সুবহানাল্লাহ, এই এক করে বক্তা রাখেন কেমনে? এই ভুল আপনারা করেন কেন? বক্তা রাখবেন দুইজন, মাগরিবের পরে একজন, ওই যে বোখারি ভাই আমার বন্ধু মানুষ, ভোলাতে মাহফিল করি, অনেক জায়গায় ভোলাতে একত্রে মাহফিল করছি, মাগরিবের পরে একজন, এশারের পরে একজন, শেষ বক্তা, আর কোনো ঝামেলা নাই। তাহলে কিছু কথা শোনা যায় না, খালি আওয়াজ যাওয়া, খালি বক্তা উঠবে আর নামবে, উঠবে আর নামবে, এগুলো দরকার নাই। সম্মানিত ভাইরা আমার, জি জি ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। মুসা আলাইহিস সালামকে রাখতে চান না, কিন্তু সে থাকতে চায়। কেন থাকতে চায়? থেকে কিছু জ্ঞান নিতে চায়। এখন খিদির আলাইহিস সালাম একটা শর্ত দিয়েছেন, মুসা শোনো, থাকতেই যেহেতু চাও একটা শর্ত, শর্তটা হচ্ছে এই যে ফাইনিত্তাবাআতানি, যদি থাকতে চাও ফালা তাসআলনি, কোনো প্রশ্ন করতে পারবে না। আমার দ্বারা চলতে গেলে, আমার সাথে যখন তুমি চলবে তখন এমন কিছু কাজ দেখবে, দেখি তোমার প্রশ্ন জাগবে যে কাজটা কেন করলেন, কোনো প্রশ্ন করতে পারবে না। হাত্তা উহদিসা লাকা মিনহু যিকরা, যতক্ষণ পর্যন্ত না আমি আমার কাজের ব্যাখ্যা না দেব ততক্ষণ পর্যন্ত কোনো কথাবার্তা বলবো না, খালি চলবা। শর্ত কয়টা? কি শর্ত? কোনো প্রশ্ন করতে পারবা না। মুসা আলাইহিস সালাম বলেন আচ্ছা ঠিক আছে। গ্রামে একটা কথা আছে, শেখচো কোথায় ঠেকছি যেথায়, তাই না? যেহেতু ঠেকে গেছি জ্ঞান আনতে গিয়ে, অতএব আমাকে চুপ থেকেই জ্ঞান নিতে হবে। ফানতালাকা, দুজনে চলতে লাগলেন। হাত্তা ইযা রাকিবা ফিস সাফিনা, চলতে চলতে দেখলেন মুসা এবং খিদির আলাইহিস সালাম সমুদ্রের পাড়ে গিয়ে দেখলেন একটা সাফিনা বাঁধা, একটা নৌকা বাঁধা। কি বাঁধা? জোরে বলেন, আরো জোরে জোরে বলো। আর উচ্চারণ হয় না, ও যা ডুববে যায় ওর মুখে উচ্চারণ হয় না, ঠিক কিনা বলেন?
একটা নৌকা বাঁধা, নৌকার মধ্যে আরো যাত্রীরা চেপে বসে আছে, এপার থেকে ওপার পার হয়, যেমন বগা পার হয় এপার থেকে ওপার, তাই না? এরকম একটি সমুদ্র পারাপার করার জন্য একটা নৌকা বাঁধা, নৌকার মধ্যে যাত্রীরা চেপে যার যার সওদা নিয়ে বসা। কিন্তু মুসা এবং খিদির আলাইহিস সালাম এই নৌকায় চললেন দুজনে। তখন এই মাঝি বেটা খিদির আলাইহিস সালামকে দেখে চিনে ফেলছে। এখন যিনি ভাড়া তুলে কন্ট্রাক্টর, তাকে বলতে লাগলো যে বেটা, এই দুজন হাজার রজুলাইন, এই দুইজন ব্যক্তির থেকে ভাড়া নিও না। সুবহানাল্লাহ। এখন মাঝি বেটা বলতে লাগলো যে এই দুইজন ব্যক্তিকে দেখে আল্লাহর কথা মনে হয়ে গিয়েছে, এই দুইজনকে আমরা ফ্রি পার করে দিব। আল্লাহর কাছে কিয়ামতের মাঠে বলবো, আল্লাহ দুইজন আলেমকে সম্মান করেছি, দুইজন আলেমকে বিনা ভাড়ায় খেয়া পার করে দিয়েছি, আল্লাহ এই খাতির আমাদেরকে মাফ করে দাও। আজকে থেকে ৪,৫০০ বছর আগে খিদির আলাইহিস সালামের সেই যুগের সেই শতাব্দীর লোকেরা আলেমদেরকে সম্মান করতে জানলো, আর আমার দেশের আলেমদেরকে নিভৃতে দিনের বেলা বরিশাল মহানগরের শাইখুল হাদিস ফয়জুল করিমকে নির্বিচারে একদল কুলাঙ্গার তাকে থাপ্পড় দিয়েছে, ঠিক কিনা বলেন? একদল মানুষ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে মিথ্যা সাক্ষ্য দিয়ে জেলখানায় ১৩টা বছর আটকে যারা রেখেছে, তাদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে না। যাদের সাথে ইসলাম বিদ্বেষী, যারা কোরআন বিদ্বেষী, আল্লাহ আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন করতে চায় না, এই জমিন কার? জোরে বলেন জমিন কার? আইন চলবে কার? আর জমিন যেহেতু আল্লাহর, এজন্য যদি চরমোনাই পীর সাহেব ডাক দেয় যাওয়া দরকার আছে না? যদি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী ডাক দেয়, আল্লামা মিজানুর রহমান আজহারি যদি ডাক দেয়, সেই ডাকে আমরা সাড়া দেব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আপনি আতুডার না যে? তা আপনি কোন দলে?